প্রতিটা দিন আমাদের এই চ্যানেলে আলাদা আলাদা বিষয়ের আলাদা আলাদা প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিটা দিন আলোচনা করা হয় ও নতুন ধরনের শিক্ষণীয় ভিডিও প্রতিদিন দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, হেনরি কিসের একককে বলা হয়ে থাকে? উত্তরটি হলো রোধের একককে হেনরি বলা হয়। উত্তরটি হলো রোধের একককে হেনরি বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো ল্যাটিন শক্তি কার দেখা যায়? উত্তরটি হলো পোলার যৌগের ল্যাটিন শক্তি দেখা যায়। উত্তরটি হলো পোলার যৌগের ল্যাটিন শক্তি দেখা যায়। নেক্সট প্রশ্ন হলো কোনটি শক্তির একক নয়? উত্তরটি হলো ফোন কোনো শক্তির একক নয়। উত্তরটি হলো ফোন কোনো শক্তির একক নয়। কোনটি শক্তির একক নয়? উত্তরটি হলো ফোন। নেক্সট প্রশ্ন, হিমালয়ান ওডিসি গ্রন্থের রচয়িতাকে? উত্তরটি হলো বীরেন্দ্র কুমার হিমালয়ান ওডিসি গ্রন্থের রচয়িতা। উত্তরটি হলো বীরেন্দ্র কুমার হিমালয় ওডিসিয়ান গ্রন্থের রচয়িতা। নেক্সট প্রশ্ন, কে বাবুজি নামে পরিচিত ছিলেন? উত্তরটি হলো জগজীবন রাম বাবুজি নামে পরিচিত ছিলেন। উত্তরটি হলো জগজীবন রাম বাবুজি নামে পরিচিত ছিলেন। নেক্সট প্রশ্ন, পিঁপড়ার মধ্যে কোন অ্যাসিড থাকে? উত্তরটি হলো ফর্মিক অ্যাসিড পিঁপড়ার মধ্যে পাওয়া যায়। উত্তরটি হলো ফর্মিক অ্যাসিড পিঁপড়ার মধ্যে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন হলো কার্বন ডাই অক্সাইডযুক্ত রক্ত পরিবহন করেন কে? উত্তরটি হলো শিরা কার্বন ডাই অক্সাইডযুক্ত রক্তকে পরিবহন করে থাকেন। উত্তরটি হলো শিরা কার্বন ডাই অক্সাইডযুক্ত রক্তকে পরিবহন করে থাকে। নেক্সট প্রশ্ন, সূর্য থেকে কোন পদ্ধতিতে আলো আসে? উত্তরটি হলো বিকিরণ পদ্ধতিতে সূর্য থেকে আলো আসে। উত্তরটি হলো বিকিরণ পদ্ধতিতে সূর্য থেকে আলো আসে। নেক্সট প্রশ্ন, ভূমিকম্প মাপার স্কেলটির নামকে কি বলা হয়? উত্তরটি হলো রিক্টার স্কেল বলা হয় ভূমিকম্প মাপার স্কেলটিকে। উত্তরটি হলো রিক্টার স্কেল বলা হয় ভূমিকম্প মাপার স্কেলটিকে। নেক্সট প্রশ্ন, পৃথিবীর চুম্বকত্বের কারণকে কি বলা হয়? উত্তরটি হলো যান্ত্রিক বিদ্যুৎ শক্তির প্রভাব বলা হয়ে থাকে পৃথিবীর চুম্বকত্বের কারণকে। উত্তরটি হলো যান্ত্রিক বিদ্যুৎ শক্তির প্রভাব বলা হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.